চ্যানেলে আপনাকে স্বাগতম ওয়েলকাম টু দি চ্যানেল আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন লাইক ও শেয়ার দিবেন হ্যালো ভাইয়া আপনি কেমন আছেন হ্যালো ব্রাদার হাউ আর ইউ হ্যালো ব্রাদার হাউ আর ইউ হ্যালো ভাইয়া আপনি কেমন আছেন ভালো আপনার খবর কি, গুড হাউ অ্যাবাউট ইউ গুড হাউ অ্যাবাউট ইউ ভালো আপনার খবর কি বলুন আপনার জন্য কি করতে পারি টেল মি হোয়াট আই ক্যান ডু ফর টেল মি হোয়াট আই ক্যান ডু ফর বলুন আপনার জন্য কী করতে পারি আপনার দোকানে শার্ট পাওয়া যাবে শার্টস আর আভেলেবল এট ইয়ার স্টোর শার্টস আর অ্যাভেলেবল এট ইয়োর স্টোর আপনার দোকানে শার্ট পাওয়া যাবে আপনার দোকানে শার্ট আছে ইয়োর শপ হ্যাজ শার্টস ইউর শপ হ্যাজ শার্টস আপনার দোকানে শার্ট আছে আমাকে শার্ট দেখান শো মি দি শার্ট শো দি শার্ট আমাকে শার্ট দেখান কার জন্য শার্ট কিনবেন হু উইল বাই দি শার্ট ফর হু উইল বাই দি শার্ট ফর কার জন্য শার্ট কিনবেন আমার জন্য ফর মি ফর মি আমার জন্য আপনার কি সাইজ বলতে পারেন ক্যান ইউ টেল মি ইয়োর সাইজ ক্যান ইউ টেল মি ইউর সাইজ আপনার কী সাইজ বলতে পারেন এম সাইজ এম সাইজ আমাকে শার্ট দেখাও সো মি শার্ট সো মি শার্ট আমাকে শার্ট দেখাও আমার জন্য প্যান্ট দেখাবেন সো মি দি প্যান্ট শো মি দি প্যান্ট আমাকে প্যান্ট দেখাবেন কোমরের আকার কত হাউ মাছ ওয়েস্ট সাইজ হাউ মাছ ওয়েস্ট সাইজ কোমরের আকার কত পঁয়ত্রিশ ইঞ্চি হবে ইট উইল বি থার্টি ফাইভ ইঞ্চি ইট উইল বি থার্টি ফাইভ ইঞ্চি কিছু শাড়ি দেখাও স মি সাম শাড়ি স মি শাড়ি কিছু শাড়ি দেখাও শো মি সাম শাড়ি আরও ষাট হবে দেয়ার উইল বি মোর শার্টস দেয়ার উইল বি মোর শার্ট আরও শার্ট হবে আরও ফ্যান্ট হবে দেয়ার উইল বি মোর ফ্যান্ট দেয়ার উইল বি মোর ফ্যান্টস আরও ফ্যান্ট হবে আরও শাড়ি হবে দেয়ার উইল বি মোর শাড়ি দেয়ার উইল বি মোর শাড়ি আরও শাড়ি হবে আপনি কোন কালার পছন্দ করেন হোয়াট কালার ইউ লাইক হোয়াট কালার ডু ইউ লাইক আপনি কোন কালার পছন্দ করেন সাদা কালো আকাশি রঙ আমার প্রিয় হোয়াইট ব্ল্যাক স্কাই কালার ইজ মাই ফেভারিট হোয়াইট ব্ল্যাক স্কাই কালার ইজ মাই ফেভারিট সাদা কালো আকাশি রং আমার প্রিয় ভালো মানের সার দেখান সো গুড শার্ট সো গুড শার্ট ভালো মানের সার দেখান কম দামের শার্ট দেখান স ল প্রাইস শার্ট স ল প্রাইস শার্ট কম দামের শার্ট দেখান ভালো মানের প্যান্ট দেখান স গুড প্যান্ট সো গুড প্যান্ট ভালো মানের প্যান্ট দেখান কম দামের প্যান্ট দেখান স ল প্রাইস প্যান্ট স ল প্রাইস প্যান্ট কম দামের প্যান্ট দেখান ভালো মানের শাড়ি দেখান সো গুড শাড়ি সো গুড শাড়ি ভালো মানের শাড়ি দেখান কম দামের শাড়ি দেখান স লো প্রাইস শাড়ি স লো প্রাইস শাড়ি কম দামের শাড়ি দেখান এই শার্টের দাম কত হোয়াট ইজ দি প্রাইস অফ দিস শাড়ি হোয়াট ইজ দি প্রাইস অফ দিস শাড়ি শার্ট এই শার্টের দাম কত হোয়াট ইজ দি প্রাইস অফ দি শার্ট এই প্যান্টের দাম কত হোয়াট ইজ দি প্রাইস অফ দিস প্যান্টস হোয়াট ইজ দি প্রাইস অফ দিস প্যান্টস এই প্যান্টের দাম কত এই শাড়ির দাম কত হোয়াট ইজ দি প্রাইস অফ দিস শাড়ি হোয়াট ইজ দি প্রাইস অফ দিস শাড়ি এই শাড়ির দাম কত হোয়াট ইজ দি প্রাইস অফ দিস শাড়ি এই শার্টের দাম সাতশত টাকা দি প্রাইস অফ দিস শার্ট ইজ সেভেন হান্ড্রেড টাকা দি প্রাইস অফ দি শার্ট ইজ সেভেন হান্ড্রেড টাকা এই শার্টের দাম সাতশত টাকা এই প্যান্টের দাম ছয় শত টাকা দি প্রাইস অফ দিস প্যান্ট ইজ সিক্স হান্ড্রেড টাকা দি প্রাইস অফ দিস প্যান্ট ইজ সিক্স হান্ড্রেড টাকা এই শাড়ির দাম নয় শত টাকা দি প্রাইস অফ দিস শাড়ি ইজ নাইন হান্ড্রেড টাকা দি প্রাইস অফ দিস শাড়ি ইজ নাইন হান্ড্রেড টাকা ডিসকাউন্ট আছে দেয়ার ইজ ডিসকাউন্ট দেয়ার ইজ ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে দেয়ার ইজ ডিসকাউন্ট কোনো ছাড় নেই কোনো ছাড় নেই নো ডিসকাউন্ট নো ডিসকাউন্ট কোনো ছাড় নেই এটি একটি ফিক্সড দোকান ইট ইজ আ ফিক্স শপ ইট ইজ আ ফিক্স শপ এটি একটি ফিক্স দোকান আমাকে এই শার্ট দাও গিভ মি দিস শার্ট গিভ মি দিস শার্ট আমাকে এই শার্ট দাও এই প্যান্টটি দিন গিভ দিস প্যান্ট গিভ দিস প্যান্ট এই প্যান্টটি দিন এই শাড়িটি দিন গিভ দিস শাড়ি গিফট দিস শাড়ি এই শাড়িটি দিন কার্ড দ্বারা অর্থ প্রদান করতে পারবেন ইউ ক্যান ফে বাই কার্ড ইউ ক্যান ফে বাই কার্ড কার্ড দ্বারা অর্থ প্রদান করতে পারবেন ধন্যবাদ আবার আসবেন থ্যাংকস উইল কাম আগেইন থ্যাঙ্কস উইল কাম আগেইন ধন্যবাদ আবার আসবেন এখানে একটা বিছানা করে দাও মেক বেড ব্যাড হেয়ার আ বেড হেয়ার এখানে একটা বিছানা করে দাও দুধ ফেটে গেছে দি মিল্ক হ্যাল্ড দি মিল্ক হ্যাস পাইল্ড দুধ ফেটে গেছে গরুটা বেঁধে আসি লেটস টাই কাউ লেটস টাই দিকাও গরুটা বেঁধে আসি আমাদের বাড়িতে রোজ আলু রান্না হয় পটেটোস আর কুকড এভরিডে ইন আওয়ার হাউস পটেটোস আর কুকড এভরিডে ইন আওয়ার হাউজ আমাদের বাড়িতে রোজ আলু রান্না হয় গোটা পরিষ্কার করতে হবে রুম মাস্ট বি ক্লিন্ড রুম মাস্ট বি ক্লিন্ড গোটা পরিষ্কার করতে হবে আপনি আপনি আজ কি রান্না করেছেন হোয়াট আর ইউ কুকিং টুডে হোয়াট আর ইউ কুকিং টুডে আপনি আজ কি রান্না করেছেন এই কুটটাকে স্তরি করে নিয়ে এসো গেট দিস কোট আয়রন গেট দিস কোট আয়রন এই কুটটাকে স্তরি করে নিয়ে এসো বিজে কাপড় রুদে দাও ফুট ওয়াইট ক্লোথ ইন দি সান ফুট ওয়াইট ক্লোথ ক্লথ ইন সান বিজে কাপড় রুদে দাও আমি তৈরি হয়ে যাই আই গেট রেডি আই গেট রেডি আমি তৈরি হয়ে যাই তুমি খুব দেরি করেছো ইউ আর টু লেট ইউ আর টু লেট তুমি খুব দেরি আমরা নির্ধারিত সময়ের আগে পৌঁছাবো উই উইল দি শিডিউল টাইম উই উইল আর শিডিউল টাইম আমরা নির্ধারিত সময়ের আগে পৌঁছাবো তার শাশুড়ি উত্তম স্বভাবের হার মাদার ইন ল ইজ গুড নেচার হার মাদার ইন ল ইজ গুড নেসার তার শাশুড়ি উত্তম স্বভাবের তার পুত্রদের ব্যবহার ভালো নয় তার পুত্রবধূদের ব্যবহার ভালো নয় হার ডটার্স ইন ল আর ইল নেচার হার ডটার্স ইন ল আর ইলনেসার তার পুত্রবধূদের ব্যবহার ভালো নয় তোমার প্রতিজ্ঞাচিত হওয়া উচিত নয় ইউ শুড নট গো ব্যাক অন ইউর ফমিস ইউ শুড নট গো ব্যাক অন ইউর ফমিস। তোমার প্রতিজ্ঞাচিত হওয়া উচিত নয় সে অত্যন্ত দৃষ্টান্তপূর্ণ ব্যবহার করেছিল হি বিহেভ ভেরি রাউডলি হি বিহেভ ভেরি রাউডলি সে অত্যন্ত দৃষ্টান্তপূর্ণ ব্যবহার করেছিল তোমার বাসনপত্র দুয়ে নাও ওয়াশ ইউর ডিসেসেস ওয়াশ ইউর ডিসেসেস তোমার বাসনপত্র দুয়ে নাও আমি এখন আর অপেক্ষা করতে পারছি না আই কান্ট ওয়েট ইনি লঙ্গার নও আই কান্ট ওয়েট ইনি নাও আমি এখন আর অপেক্ষা করতে পারছি না রাতে ভালো গুম হয়েছিল আই হ্যাভ বিন আউট সিন্স মর্নিং আই হ্যাভ বিন আউট সিন্স মর্নিং আমার গুম পাচ্ছে আমার গুম পাচ্ছে আই এম ফিলিংস স্লিপি আই এম ফিলিংস স্লিপি গতরাতে আমার বালো গুম হয়েছিল আই হ্যাড সাউন্ড স্লিপ লাস্ট নাইট আই হ্যাড সাউন্ড স্লিপ লাস্ট নাইট রাতে আমার গুম হয়েছিল ভিতরে কেউ নেই দেয়ার ইজ নো ওয়ান ইনসাইড দেয়ার ইজ নো ওয়ান ইনসাইড ভিতরে কেউ নেই যাও এখন গুমাও গো এন্ড স্লিপ নাও গো এন্ড স্লিপ নাও যাও এখন গুমাও তুমি বড্ড বেশি সময় নিয়েছ ইউ হ্যাভ টেকেন টু মাছ টাইম ইউ হ্যাভ টেকেন টু মাছ টাইম তুমি বড্ড বেশি সময় নিয়েছ ইউ হ্যাভ টেকেন টু মাস টাইম আপনি আমাকে ডাকলেন না ইউ ডিডোন্ট কল মি ইউ ডিডোন্ট কল মি আপনি আমাকে ডাকলেন না আমাকে বলা উচিত ছিল আই শুড হ্যাভ টুল ডিউ আই শুড হ্যাভ টুল ডিউ আমাকে বলা উচিত ছিল চর্বিযুক্ত খাবার নিষিদ্ধ ফিটি ফুডস আর প্রহিবিটেড ফেটি ফুডস আর প্রোহিবিটেড চর্বিযুক্ত খাবার নিষিদ্ধ এ জাতীয় খাবার ডাক্তার নিষেধ করেছে সাস ফুড ইজ প্রভিডেন্ট বাই দি ডক্টর সাস ফুড ইজ প্রভিডেন্ট বাই দি ডক্টর এটা কতদিন চলবে হাউ লং উইল দিস লাস্ট হাউ লং উইল দিস লাস্ট এটা কতদিন চলবে আপনি খেয়ে যাবেন ইউ উইল ইট ইউ উইল ইট না খেয়ে যাবেন না ডোন্ট গো উইদাউট ইটিং ডোন্ট গো উইদাউট ইটিং না খেয়ে যাবেন না যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন লাইক ও শেয়ার দিবেন